তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা ম্যাচে নাই ল্যান্ডিং করার পর গাইস প্রথমে যে গানটা পাবো ওই গানটা দিয়েই গাইস আমরা পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ ভিডিও করবো। গাইস আমার ম্যাচে ল্যান্ডিং করার পর গাইস M41 3 chip পাইছি, এক চান্দু চলে আইছে, এই যে M41 এর ঘ ঘ। গাইস তোমরা তো ভালো করেই জানো আমি যা মারি সব হেডশট, এটা আর নতুন করে বলার কি। গাইস আরো দেখি এনিমি আছে নাকি সামনে। গাইস এক গাদা এনিমি তো নামছিল, এদের সবাইকে গাইস আমি ঘগানি দিয়ে গাইস ঠান্ডা করে দেবো। গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। ভিডিওটা কেটে দিয়ে গাইস এই দেখো এক চান্দু নামতেছে, মরছিল আবার নামতেছে, আরে তো আমরা M41 এর ঘগানি দিয়ে মেরে দিলাম। গাইস আরেকটা সামনে নামতেছে, এই যে ঘ ঘ, কিন্তু গাইস এটা লাগলো না। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই চান্দুর মাত্র এই যে ঘ ঘ গাইস ড্যামেজ খাওয়া ছিল, মাত্র 20 ড্যামেজে মরে গেল। আরেকটা চান্দু আছে, এই যে ঘ ঘ, ওরে লুট করে, এই যে ঘ ঘ। চান্দু বোঝেও নাই যে ওয়াল ফেলাবে কোন দিকে, কিন্তু গাইস ও ওয়াল ফেলার আগে আমি ওরে ঘ গানি দিয়ে মেরে দিলাম। গাইস ওই চান্দুরে ঘ গানির পর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই ঘর থেকে আমার একটা ফায়ার দিছিল, এই চান্দুরে ঢুকিয়া দেখবো গাইস এই ঘরে আছে কিনা। গাইস ঘরে তো নাই, দেখি বাইরে গেছে কিনা। এই যে দৌড়াইতেছে, এই যে ঘ ঘ। গাইস দেখছো আমি যা মারি হেডশট, এটা আর কি বলার আছে গাইস, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস একে আমরা লুট করবো গাইস, আমাদের M41 এর লুট কম, অন্য গান তো নেওয়া যাবে না গাইস। প্রথমে যেটা গান পাইছি গাইস এটা দিয়ে তো পুরো ম্যাচ খেলতে হবে। গাইস সামনে এনিমি আছে নিশ্চয়, কেননা গাইস এইটা রাশের একমাত্র জায়গা গাইস এই ম্যাপের মধ্যে। গাইস এই দেখো এনিমি আছে, এই যে ঘ ঘ হেডশটের ট্রাই, কিন্তু গাইস হেডশট লাগলো না, লাগা গ্লুয়াল। গাইস এই যে ফুল ড্যামেজ খাইছে, এই চান্দু দৌড়ায় যাবে কই গাইস, এই যে ঘ ঘ। গাইস 6টা কিল হয়ে গেল আমাদের। গাইস দেখছো M41 দেই, মাত্র M41 দেই 6টা কিল করলাম, তাহলে বুঝো আমি কত বড় প্রো প্লেয়ার। গাইস সামনের ওই পুতুলের বাড়িতে গাইস এনিমি আছে গাইস, ওটা পুতুল না তো গাইস একটা পেডের আকৃতিতে গাইস, এটা বাড়ি না টাওয়ার কি বানাইছে গাইস নিজেও জানি না গাইস। ওইখানে এনিমি আছে, ওই দেখো গাইস ফাইট বাজছে, গুলওয়াল দেখা যাইতেছে গাইস। এদেরকে এমন ঘগানি দেবো আমার সামনে ফাইট বাজে তাও গুলওয়াল মারে, আমরা এত বড় সাহস এই চান্দুরা কই পাইলো, এটা আমরা বুঝাই দেবো। এই যে ঘ ঘ চান্দু দৌড়ে আসতেছে, লাগা গুলওয়াল। গাইস এই চান্দু খালি বেরোক দেবো গাইস হেডশট। গাইস চান্দু খালি বেরোক, এই যে বেরোইতেছে না, এই চান্দু ভয় পাইছে দেখছো গাইস, আমারে দেখে ভয় পাইছে, এই জন্য গাইস বেরোইতেছে না। আমি ডিস্টেন্স নেই, তাছাড়া গাইস ওর কাছে MP40 আছে, MP40 দিয়ে মেরে দেবে। আমরা গাছের কাবারে দেয় দেখি গাইস পিছনেও আবার এনিমি আছে কিনা গাইস, এটাও দেখতে হবে। গাইস পিছনে কোনো প্রকার এনিমি নাই, এই চান্দু খালি আসুক খালি এবার। গাইস দেখি এখানে লুট পাওয়া যায় কিনা গাইস, এমন পাওয়া যায় কিনা, কিছুই নাই গাইস, এগুলো শ্মশান করে ফেলাইছে। খালি আগা গাইস যে ঘ ঘ গাইস এটা কোনটারে মারলাম, এই চান্দু তো নাই, এটা এই চান্দু তো ঘরের ভেতরে আছে, খালি বেরোক খালি। একটা ইমোট দিয়ে নেই, এই খেলা দেখতেছে। আরে চান্দু ইমোট দিতে আমার মেরে দিল গাইস, ইমোট দেওয়ার আগেই মেরে দিল, এটা কোনো কথা হলো গাইস। দেখা হচ্ছে পরে কোনো ধামাকাদার ভিডিওতে।